তো আমি লাইফ গুড থেকে আল ইমরান এবং আইটিভি Imran Tech Poribar channel থেকে। তো বন্ধুরা, আপনারা অনেকেই লাইফ গুডের বিষয়ে প্রশ্ন করে থাকেন যে লাইফ গুড থেকে ইনকাম করা যায় কিনা, লাইফ গুড থেকে টাকা পেমেন্ট দেয় কিনা, এরকম অনেক প্রশ্ন আপনাদের মনে থেকে থাকে বা আপনারা প্রশ্ন করেন। তো আমি আজকের ভিডিওতে দেখে দিব যে লাইফ গুড অ্যাপস রিয়েল কিনা, লাইফ গুড কোম্পানি reall কিনা, এখান থেকে টাকা পেমেন্ট করে কিনা। তো এর আগে বলে নেই, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আইটিভি Imran Tech Poribar চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে দিবেন। আপনারা যদি আমাদের টিমে কাজ করতে চান, আমাদের টিমের নামটি হচ্ছে life good of Rajshahi team. যদি আমাদের টিমে কাজ করতে চান আমাদের সাথে, তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এবং আপনারা যদি ইউটিউব চ্যানেল দেখে আমাদের চ্যানেলের ভিডিও দেখে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে চান, অবশ্যই স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া থাকবে এই নাম্বারে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে। তো আমি এখন দেখিয়ে দেবো যে লাইফ গুড অ্যাপসটা রিয়েল কিনা, এখানে টাকা পেমেন্ট করে কিনা, ঠিক আছে। তো আমার স্ক্রিনটা একটু ভালো করে লক্ষ্য করুন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ইনকাম, ইনকাম নামে একটা অপশন আছে। তো এখানে আমি ক্লিক করব, করার পরে আপনারা আমার ব্যালেন্স দেখতে পারবেন, একটু লোড নিচ্ছে। তো এখানে আমার ব্যালেন্স দেখাচ্ছে দুই হাজার তিনশো তেত্রিশ টাকা, ঠিক আছে। এটা হচ্ছে আমার মূল ব্যালেন্স, এখন বর্তমান ব্যালেন্স এটা রয়েছে। হ্যাঁ, তো এখান থেকে আমি দুই হাজার টাকা উইথড্র নিয়ে আপনাদেরকে দেখাবো লাইভ প্রুফ। আপনারা অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন এবং একটুও স্কিপ করে দেখবেন না। আপনারা যদি দেখতে চান যে এটা আমার প্রোফাইল কিনা, উপরে মেনু বার রয়েছে, ওখানে যাব। যার পরে এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার প্রোফাইল, আমার নাম আল ইমরান এবং এটা হচ্ছে আমার রেফার কোড। এই যে এটা রেফার কোড, এই যে প্রোফাইল নামক যে অপশনটা আছে, তো এখানে আমার প্রোফাইলটি শো করবে লাইফ গুড প্রোফাইল। হ্যাঁ, এটা হচ্ছে আমার লাইফ গুড অ্যাকাউন্ট। তো আবারও মেনু বারে যাব, যাওয়ার পরে এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন উইথড্র আর্নিং, উইথড্র যে আর্নিং এই অপশনটা দেখতে পাচ্ছেন, এখানে একটা ক্লিক করব। করার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখানে আবারও আমার বর্তমান ব্যালেন্সটি শো করবে। ওকে, তো নিচে একটু লক্ষ্য করবেন, এখানে যে অপশনটা আছে বিকাশ নামে অপশন, এখানে আপনারা একটা ক্লিক করবেন। করার পরে আপনাদের এখানে তিনটা সিস্টেম চলে আসবে। হ্যাঁ, তিনটা পদ্ধতিতে আপনি টাকা উইথড্র দিতে পারবেন, একটা হচ্ছে বিকাশে, আর একটা হচ্ছে নগদে বা রকেটে। হ্যাঁ, তো আমি বিকাশের মাধ্যমে উইথড্র দিয়ে দেখাবো। এখান থেকে আমি বিকাশটি সিলেক্ট করব। এখানে আমার বিকাশ অ্যাকাউন্ট নাম্বারটা দিব। বিকাশ অ্যাকাউন্ট নাম্বারটি দেওয়ার পরে নিচে দেখতে পাচ্ছেন অ্যামাউন্ট, ইন্টার অ্যামাউন্ট। তো এখান থেকে আমি কয় টাকা উইথড্র দিব সেই অ্যামাউন্টটি এখানে লিখবো। যেহেতু আমি এখান থেকে দুই হাজার টাকা উইথড্র দিব, সেক্ষেত্রে লাইফ গুড যে চার্জটি কাটে এবং বিকাশ থেকে টাকা বের করা যে চার্জটি কাটে সেই চার্জটি সহ আমি এখানে লিখে দিব, ঠিক আছে। তো এক্ষেত্রে আমাকে দুই হাজার আশি টাকা দিতে হবে। তো আমি এখানে দুই হাজার আশি টাকা দিলাম। দেওয়ার পরে বন্ধুরা আপনারা এখানে দেখতে পাচ্ছেন এই যে উইথড্র যে অপশনটি রয়েছে এখানে ক্লিক করতে হবে। তো এর আগে নিচে আপনারা ভালো করে পড়ে নেবেন, নিচে আপনারা ভালো করে পড়ে নেবেন। পেমেন্ট রিকোয়েস্ট দেওয়ার চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে পেমেন্ট দেওয়া হয়। সর্বনিম্ন দুইশত পঞ্চাশ টাকা উইথড্র দিতে পারবেন এবং পেমেন্ট দেওয়ার সময় টু পার্সেন্ট ভ্যাট কেটে নেওয়া হবে। ধন্যবাদ। তো এখানে যখন আপনি উইথড্রতে ক্লিক করবেন বা উইথড্র দিবেন, তখন চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনার বিকাশ, নগদ বা রকেটের মধ্যে টাকাটি চলে আসবে। হ্যাঁ, তো আমি সরাসরি উইথড্রতে ক্লিক করব। তো উইথড্র দেওয়ার জন্য এখান থেকে টু পার্সেন্ট ভ্যাট অর্থাৎ চার্জ কেটে নেওয়া হবে। তো আমি উইথড্র দিলাম।
তো এখানে দেখতে পাচ্ছেন উইথড্র রিকোয়েস্ট সেন্ড সাকসেসফুল। আপনারা ভালো করে একটু লক্ষ্য করুন, আমি এই মুহূর্তে যেই টাকাটি উইথড্র দিলাম এখানে দেখাচ্ছে, এখানে এই যে দুই হাজার আশি টাকা এবং আমার বিকাশ নাম্বার এবং এটা পেন্ডিং আছে। ওকে, এটা পেন্ডিং আছে, তারা চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে চেক করে আমার বিকাশে টাকাটি পেমেন্ট করে দিবে। আশা করি বুঝতে পেরেছেন। এবং আপনারা একটু নিচে লক্ষ্য করুন যে আমি এর আগেও অনেকবার পেমেন্ট নিয়েছি, এই যে দেখেন এর আগেও অনেকবার পেমেন্ট নিয়েছি। এবং উপরে আপনারা লক্ষ্য করবেন টোটাল রিকোয়েস্ট এগারো বার, অর্থাৎ আমি এগারো বার এখান থেকে টাকা উইথড্র দিয়েছি। তো আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন যে লাইফ গুড থেকে টাকা পেমেন্ট করে কিনা এবং লাইফ গুড অ্যাপসি রিয়েল কিনা। এইটা একদম রিয়েল। এখন আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমার এখানে বর্তমান ব্যালেন্স রয়েছে দুইশত তিরানব্বই টাকা, হ্যাঁ, অর্থাৎ এখান থেকে দুই হাজার আশি টাকা কেটে নেওয়া হয়েছে। তো এটা আমি চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে টাকাটি পেয়ে যাবো ইনশাল্লাহ।